বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ রেলস্টেশন হল রাজবাড়ী রেলস্টেশন। এই স্টেশনটি শুধু একটি পরিবহন কেন্দ্র নয়, এটি রাজবাড়ী জেলার মানুষের জীবনযাত্রার সাথে গভীরভাবে জড়িত। প্রতিদিন সকাল বিকেল হাজারো মানুষ এখানে আসেন, কেউ যাচ্ছেন ঢাকার, কেউ বা খুলনা, ফরিদপুর কিংবা বরিশালের দিকে। এই স্টেশন থেকেই ছেড়ে যায় জনপ্রিয় মধুমতি এক্সপ্রেস ও অন্যান্য লোকাল ট্রেন। রাজবাড়ী স্টেশনের ইতিহাস বহু পুরনো। ব্রিটিশ আমল থেকেই এই রেললাইন ছিল গুরুত্বপূর্ণ। তখনকার দিনে এই রেলপথই ছিল ঢাকার সঙ্গে ফরিদপুর, রাজবাড়ী অঞ্চলের প্রধান সংযোগ মাধ্যম। স্টেশনের ভেতরে যেমন গমগমে জনজট, তেমনি বাইরের পরিবেশটাও বেশ প্রাণবন্ত। ছোট ছোট দোকান, খাবারের স্টল আর ট্রেনের বাঁশির শব্দ, সব মিলিয়ে একটা জীবন্ত দৃশ্য। সকালে প্রথম ট্রেন আসার সাথে সাথে এখানকার দিন শুরু হয়, আর রাতে শেষ ট্রেন ছেড়ে যাওয়ার পর ধীরে ধীরে স্টেশন আবার নিস্তব্ধ হয়। রাজবাড়ী রেলস্টেশন শুধু একটি যাত্রাবিন্দু নয়, এটি একটি স্মৃতি, একটি অনুভূতি, যেখানে প্রতিদিন নতুন গল্প তৈরি হয়। আপনি যদি রাজবাড়ী জেলার মানুষ হন কিংবা রেল ভ্রমণ ভালোবাসেন, তবে একবার এই স্টেশন ঘুরে দেখতেই পারেন। এই ছিল আজকে রাজবাড়ী রেলস্টেশন নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর জ্ঞান গন্তব্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।